বাংলাদেশে যদি ইসলামী কোনো বন্ড দল থেকে থাকে সেটা হলো চরমোনাই পীর। এটা মাথায় রাখেন আপনারা। ইসলাম বেঁচে চলেছে, এটা হলো জামাত ইসলাম। আমাদের কিন্তু বেসিক একটা স্লোগান আছে, সেটাকে বলে কি? নারায়ণ তকবীর, আল্লাহু আকবার, কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। এটা হলো তাদের বেসিক স্লোগান। কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। কোরআনটা নাজিল হয়েছে কার উপরে? আমাদের প্রিয় নবী মহানবী হযরত মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। কিন্তু তারা এই হাদিস কিন্তু মানে না। এই হাদিস দিয়া কিন্তু তারা ইসলাম কায়েম করার জন্য নবীজির কাছে আল্লাহ কোরআন নাজিল করেছেন, কিন্তু তারা কিন্তু এই হাদিস মানে না। বিদায় তাদের লগে কোনো ইসলামী দল থাকে না। আপনার আমার সকলের প্রিয় নেতা মাইনুদ্দিন ভূঁইয়ার সুযোগ্য সন্তান রফিকুল আমিন ভূঁইয়া রুহুল সাহেব একটা পিয়ার ব্যাপারে কথা বলে গেছে। করেন জাহাঙ্গীর আলম বাদল সাহেব অথবা রফিকুল আমিন ভূঁইয়া রুহুল সাহেব অথবা নজরুল সাহেব বা জামান, আপনারা আমরা যারাই নমিনেশন নিয়ে আছি একজনকে ভোট দিবেন। কিন্তু এই ভোটটা চলে যাবে কোথায়? পিয়ার অর্থ মানে এই ভোটটা চলে যাবে কিন্তু দিনাজপুরে, এই ভোটটা অথবা চলে যাবে খাগড়াছড়িতে। তাকে বলে পিয়ার। বাংলাদেশে যদি ইসলামী কোনো বন্ড দল থেকে থাকে সেটা হলো চরমোনাই পীর। এটা মাথায় রাখেন আপনারা। ইসলাম বেঁচে চলেছে, এটা হলো জামাত ইসলাম। আপনাদের একটা কথা বলি, তাদের কিন্তু বেসিক একটা স্লোগান আছে, সেটাকে বলে কি? নারায়ণ তকবীর, আল্লাহু আকবার, কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। এটা হলো তাদের বেসিক স্লোগান। কোরআনের আলো ঘরে ঘরে জ্বালো। কোরআনটা নাজিল হয়েছে কার উপরে? আমাদের প্রিয় নবী মহানবী হযরত মুহাম্মদ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। কিন্তু তারা এই হাদিস কিন্তু মানে না। এই হাদিস দিয়া কিন্তু তারা ইসলাম কায়েম করার জন্য নবীজির কাছে আল্লাহ কোরআন নাজিল করেছেন, কিন্তু তারা কিন্তু এই হাদিস মানে না। বিদায় তাদের লগে কোনো ইসলামী দল থাকে না, তাদের লগে কোনো ইসলামী দল নাই। কারণেই আপনারা এখানে যোগ্য ব্যক্তি রয়ে গেছেন। আমরা যারা আছি নেতৃত্বে সকলে ঐক্যবদ্ধ। বিএনপির মধ্যে কোনো পার্থক্য নাই, মতপার্থক্য নাই। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক সাহেবের নেতৃত্বে আমরা সকলে ঐক্যবদ্ধ আছি এবং থাকবো, এবং রাজপথে আছি, রাজপথে থাকবো। এখান থেকে আমরা সংগ্রাম করে আমরা নেতৃত্ব আমরা আদায় করে নিব। সংগ্রামী ভাইরা আমার, দীর্ঘ বছর যাবৎ ছাত্রদল কমিটি হচ্ছে না নরসিংদী জেলাতে, রায়পুরা উপজেলাতেও নেই। যুব দলের নেতৃবৃন্দ এখানে আছেন, কিন্তু ইউনিয়ন কমিটি করতে পারে নাই আপনাদের নিষেধ, উপরের নিষেধের কারণে। আমরা মূল দল দীর্ঘদিন আজকে জানেন কত বছর হয়েছে দলের থানা কমিটির একশো একাত্তর জনের মধ্যে সাতত্রিশ জন লোক মারা গেছেন, সিনিয়র সহসভাপতি, সভাপতি, সাংগঠনিক সম্পাদক, জয়েন্ট সেক্রেটারি, আর এগারোটা ইউনিয়নের প্রেসিডেন্ট সেক্রেটারি মারা গেছেন। কিন্তু আমরাও কমিটি করতে পারি নাই। এখানে আমাদের ব্যর্থতা নাই, আমাদের খায়রুল কবির খোকন সাহেব এবং মঞ্জুর আলীর নেতৃত্বে আমরা সকল রায়পুরা এই নেতৃবৃন্দ আমরা ঐক্যবদ্ধ আছি, এখন থাকবো। কারণ যারা দীর্ঘ সতেরো বছর আমরা রাজপথে যাদের দেখেছি তাদেরকে দিয়ে মূল্যায়ন করি আমরা আমরা সকল মিলিত হয়ে সংগঠনকে গোছাবো। এই।
বিগত সেই স্বৈর শাসক শেখ হাসিনার আমলে আমরা যারা কর্মী আছি, এই কর্মীদের অনেক মামলা হামলা, গায়েবী মামলা শিকার হয়েছি। হাইলমারা ইউনিয়নকে সামনে সমস্ত অঙ্গ সংগঠন ঢেলে সেজে কিভাবে এই আমাদের আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্দেশক্রমে যে দুই হাজার ছাব্বিশ সালে যে নির্বাচন হবে, ধানের শীষের কান্ডারে যে হবে সেই ধানের শীষের কান্ডারে যেন জয় করতে পারে সে আশা প্রত্যাশা করে সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।